তো বাসায় ভাড়া থাকি, বাসায় আগুন দিয়ে কি লাভ? আমরা পুড়ে যাচ্ছি, আমাদের ফ্ল্যাটগুলো পুড়ে ফেলতেছে। আমরা তো ভাড়া থাকি রে ভাই, আমরা কি অন্যায় করছি? এটার জন্য কি আমরা এই আন্দোলন করলাম এক মাস ধরে? এই পুড়ে যাব বলে, এই বিজনেসগুলো সব শেষ হবে বলে?
আপনারা সবাই যারা যারা দোকানের অনার, দোকানের সামনেই থাকেন, কাউকে কোনো জিনিস নিয়ে যেতে দিয়েন না।
তোমরা আমাদেরকে হেল্প করো ভাই, সবাই আসো ভাই, আজকে সবাই আপনারা হেল্প করেন।
হ্যাঁ, হেল্প করে আসলাম আমরা।
একটা রাত জাগলে কিছু হবে না ভাই, সবাই সবার দোকানের সামনে দাঁড়াই যায়, একটা তালা দোকানকে সেভ করতে পারতেছে না,
আসি, সমস্যা নেই, সমস্যা নেই, আর্মি নেমে যাবে, আপনারা টেনশন নিন না, কিন্তু আপনারা নিজ দায়িত্বে থাকেন। সবাই সবার দোকানে।
সব ভাঙতেছে, সব ভাঙতেছে। আমরা হ্যালো, লাইভে যারা যারা জয়েন করবেন প্লিজ, আমি সবাইকে বলতেছি, আমি নওগাঁ বাটার মোড় থেকে বলতেছি, আমাদের ছাত্র দলগুলো কোথায়? আমরা যেখানে কোটার জন্য আন্দোলন করছি, আমরা কি লুটপাটের জন্য আন্দোলন করছি? সব দোকানগুলো ভেঙে ভেঙে জিনিস নিয়ে চলে যাচ্ছে। আমাদের ছাত্রগুলো কোথায়? আমাদের ছাত্রীগুলো কোথায়? আপনারা কি এখন আসবেন না আমাদেরকে হেল্প করার জন্য? সম্পূর্ণ মার্কেট ভেঙে সিমেন্ট বস্তা, টাইলস থেকে শুরু করে সব নিয়ে যাচ্ছে, দোকানের এসি খুলে নিয়ে যাচ্ছে। ব্যবসায়ীরা কি অন্যায় করছে ভাই? আমরা কি অন্যায় করছি ভাই? সম্পূর্ণ কিছু এইভাবে পারাপার করে নিয়ে চলে যাচ্ছে, শোরুমগুলো সব ভেঙে দিচ্ছে। আমরা কি অন্যায় করছি? আপনারা কোথায়? আমার ছাত্র ভাই, ছাত্র বোনেরা এখন কোথায়? আর একটা রাত কি আমরা প্রোটেস্ট করতে পারি না যতক্ষণ না আর্মি নামতেছে? সারা রাতে তো সব লুটপাট হয়ে যাবে। আপনারা বাসায় চলে গেছেন আন্দোলন শেষ করে, কিন্তু এইগুলো কি হচ্ছে? আমার শোরুমে একটা জিনিস নাই, সব নিয়ে চলে গেছে। আপনারা কোথায়? আপনারা কি নামবেন না? আপনারা কি আসবেন না? আপনারা আসেন বাটার মোড়ে।